2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনী প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, এই কেন্দ্র থেকে 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু 2023-এর উপনির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? তৃণমূল কংগ্রেস কি পারবে নিজেদের দখলে রাখতে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল তাদের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু 2023-এর উপনির্বাচনে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Nirmal Chandra Roy জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি বিজেপি এই বিধানসভা কেন্দ্রে তাদের জয়ের নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন দেখে নেব আমরা কিছু তথ্য। 2011 সালের বিধানসভা নির্বাচনে ধূপগুড়ি বিধানসভায় সিপিআইএম প্রার্থী 73,644 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 69,406 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 18,559 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
2016 সালের বিধানসভা নির্বাচনে ধূপগুড়ি বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী 90,781 ভোট পেয়েছিলেন আর সিপিআইএম প্রার্থী 71,517 ভোট পেয়েছিলেন আর বিজেপির প্রার্থী 36,167 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে ধূপগুড়ি বিধানসভায় বিজেপির প্রার্থী 1,04,688 ভোট পেয়েছিলেন আর সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,00,333 ভোট পেয়েছিলেন আর সিপিআইএম প্রার্থী 13,107 ভোট পেয়েছিলেন। এরপর আমরা দেখে নেব 2023 সালের উপনির্বাচনে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2023 সালে ধূপগুড়ি বিধানসভায় উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী 97,613 ভোট পেয়েছিলেন আর সেখানে বিজেপির প্রার্থী 93,304 ভোট পেয়েছিলেন আর সিপিআইএম প্রার্থী 13,758 ভোট পেয়েছিলেন। আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল আর একটি বিধানসভা উপনির্বাচনের ফলাফল। 2011 সালে যখন পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন হয়েছে তখন অন্যান্য জায়গায় তৃণমূল কংগ্রেসের জয় আসলেও এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রে 2011 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পায়নি, জয়লাভ করেছিলেন সিপিআইএম প্রার্থী। জয়ের ব্যবধান ছিল 4238 ভোটে। কিন্তু 2016 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন এবং জয়ের ব্যবধান ছিল 19,264 ভোটের। তারপর 2021 সালের বিধানসভা নির্বাচন, সেখানে দেখা গেছে বিজেপির প্রার্থী জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান ছিল 4355 ভোটের। তারপর আমরা দেখেছি 2023-এ এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফলাফল, সেখানে দেখা গেছে 4309 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। তারপর আমরা যদি লোকসভা নির্বাচনের ফলাফলে আসি তাহলে দেখা যাবে 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়ন্ত রায় 17,766 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2024 সালের লোকসভা নির্বাচনে এসেও দেখা গেছে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়ন্ত রায় 29 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। যদিও এই ভোটটি ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। তাহলে আপনারা দেখে নিয়েছেন যে নির্বাচনী ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি, সেখানে দেখা যাচ্ছে 2023-এর উপনির্বাচনে এই ধূপগুড়ি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করলেও 2024-এর লোকসভা নির্বাচনে এসে এই বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়ন্ত রায় এগিয়ে আছেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল? আমরা এই প্রতিবেদন করার আগে আমরা ধূপগুড়ি বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে, কিছু ভোটারের কাছে আমরা জানতে চেয়েছিলাম, আমরা প্রশ্ন রেখেছিলাম। আমরা প্রশ্ন করেছিলাম যে বিজেপির নেতা নেত্রীরা স্লোগান দিচ্ছেন হিন্দু হিন্দু ভাই ভাই, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। এই স্লোগানের প্রভাব কতটা পড়তে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের ভোট বাক্সে, তার যে উত্তর আমরা পেয়েছি। তাই এই প্রশ্নের উত্তর আর এই নির্বাচনী ফলাফলে আমাদের আলোচনায় উঠে এসেছে 2026-এ এই বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।